আল্লাহ রাব্বুল আলামীন বলেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান উলি রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান সমূহ ও জমিনের স্রষ্টা, ফেরেশতাদেরকে বাণীবাহক রূপে নিযুক্তকারী, যার দুই দুই ও তিন তিন চার চার পাখা বিশিষ্ট, তিনি সৃষ্টির মধ্যে যা ইচ্ছা বৃদ্ধি করেন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামীন সব কিছুর উপর সর্বশক্তিমান। সুতরাং আমি আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি যে এখানে আল্লাহ রাব্বুল আলামীন সূচিত হয়েছেন যে তিনি পৃথিবী, আসমান, সমুদ্র, প্রাণী জগৎ এবং মহাকাশের সব সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামীন সৃষ্টি করেছেন। সমুদ্র, প্রাণী জগৎ এবং মহাকাশের সব কিছুরই মালিক আল্লাহ রাব্বুল আলামীন এবং সব কিছুকে নিখুঁত ব্যবস্থা ও নিয়ন্ত্রণ করে রেখেছেন। এই বিষয়গুলো নানা আয়াতে স্পষ্টভাবে উল্লেখ আছে, যা মানব দৃষ্টি জ্ঞানের জ্ঞানের অতীত থেকে অগ্রগামী ও বিস্তৃত। সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামীন। শুধু এই ভূপৃষ্ঠের মাঝখানে যত জীবজন্তু রহিয়াছে এবং এই সাগর মহাসাগরের মাঝে যত প্রাণী জগৎ রহিয়াছে, সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামীন।
তুমি কত সুন্দর, তোমার সে না জানি আল্লাহ কত সুন্দর। তুমি কত সুন্দর, তোমার সে না জানি আল্লাহ কত সুন্দর।